আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ভাই দেখো, আজকে আমরা হচ্ছে ক্লাস নাম্বার সেভেন দেখবো। আমরা নামকরণ পড়তেছিলাম, আমরা অর্গানিক সিরিজ পড়তেছি, তাই না? সো আজকে আমাদের ক্লাস নাম্বার সেভেন। আজকের ক্লাসে আমরা কি দেখবো দেখো, আজকের কাছে আমরা এটাই দেখার চেষ্টা করবো যে তুমি কিভাবে অ্যালডিহাইড আর হচ্ছে ফ্যাটি অ্যাসিড, যেটাকে বলি আমরা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, এইটার নামকরণ তুমি কিভাবে করবা, সমগোত্রীয় শ্রেণীর যতগুলা যৌগ আছে সবগুলার নাম তুমি কিভাবে লিখবা, এইটা আমরা দেখবো। সো দেখো, এগুলো যদি তুমি মানে খুব ভালোভাবে বুঝতে চাও তাহলে কি করতে হবে ভাইয়া, আগের ক্লাসগুলো তোমাকে অবশ্যই করতে হবে। আমরা ইতিমধ্যে ছয়টা ক্লাস করে ফেলছি, ওগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল। এই যে প্রথমে আমরা হাইড্রোকার্বন দেখছি, পরিচিতি হাইড্রোকার্বন, তারপরে সমযোজী বন্ধন, তারপরে আমরা নাম নামকরণ দেখে আজকে সাত নম্বর ক্লাসে আমরা দেখবো হচ্ছে অ্যালডিহাইড আর হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, তারপরে আমরা এই ক্লোরো আর হচ্ছে ব্রোমোটা দেখবো। এখন দেখো, এই যে ভাইয়া, এই যে তোমার বলছে কি অ্যালডিহাইড, আমরা আগে অ্যালডিহাইডটা দেখি। এখানে তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে কি জানো, এখানে তোমার একটা জিনিস মাথায় রাখা লাগবে, যেমন আমরা যখন এলকেন, এলকিন, এলকাইনের নামকরণ করছিলাম তখন কি পাইছিলাম আমরা, কার্বন কার্বন সিঙ্গেল বন্ড পাইছিলাম। যখন আমরা কার্বন কার্বন সিঙ্গেল বন্ড পাইছিলাম তখন আমরা কি বলতেছিলাম, এটা এলকেন, একক বন্ধন। আর যখন আমরা কার্বন কার্বন দ্বিবন্ধন পাইছি তখন আমরা বলছিলাম এটা এলকিন, এটা হচ্ছে অসম্পৃক্ত। যখন আমরা তিন বন্ধন পাইছিলাম ট্রিপল বন্ড, তখন আমরা বলছি এটা এলকাইন, এটা হচ্ছে অসম্পৃক্ত। সো এই যে এক বন্ধন থাকলে কি বলতেছি আমরা, এলকেন বলতেছি, দ্বিবন্ধন থাকলে আমরা এলকিন বলতেছি, ত্রিবন্ধন থাকলে এলকাইন বলতেছি। ঠিক তেমনই ভাবে অ্যালডিহাইডেও এরকম একটা জিনিস থাকবে যেটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা অ্যালডিহাইড গ্রুপের যৌগ। সো এটা কি, এটা হচ্ছে কার্যকরীমূলক বলে। সো এটা হচ্ছে ভাইয়া সিএইচও। এই জিনিসটা যদি আমরা পাই তখন আমরা এটা মানে মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপের যৌগ। এখন দেখো, যদি ভাইয়া এক কার্বনের ক্ষেত্রে আমরা চিন্তা করি যে একটা কার্বনের ক্ষেত্রে যদি চিন্তা করি যে এক কার্বনের ক্ষেত্রে আহ যদি চিন্তা করি আমরা যে অ্যালডিহাইড, এটার নাম কি হবে তোমরা একটু দেখো তো। ধরো আমরা কার্বন সংখ্যা নিলাম একটা, তাহলে কি হবে দেখো, এইটা আমাদের যদি অ্যালডিহাইডের নামকরণ করার আগে আমাদের অ্যালকাইল মূলক কিন্তু লাগবে, অ্যালকাইল মূলক লাগবে। কারণ হচ্ছে আমরা যখন সাধারণ সংকেত এটা নির্ণয় করবো তখন বুঝতে পারবা। দেখো আমরা অ্যালকেন থেকে কি পাইছিলাম, অ্যালকাইল মূলক। অ্যালকেন থেকে আমরা পাইছিলাম এরকম অ্যালকাইল মূলক সিএইচ থ্রি সিএইচ থ্রি, এইটা থেকে যদি আমরা একটা হাইড্রোজেন বাদ দিয়ে দিই তখন এরা অ্যালকাইল মূলক হয়ে যায় সিএইচ থ্রি সিএইচ টু। তারপরে এখানে যদি আমরা যে কোনো একটা ধরো যে কোনো একটা কার্যকরী মূলক আমরা বসাই দিলে, যেমন ওএইচ যদি আমরা বসাই দিই তখন এটা হয়ে যাবে অ্যালকোহল। যদি আমরা এখানে সিএইচও বসাই দিই, এই যে অ্যালকাইল মূলকের সাথে যদি আমরা যদি এখানে সিএইচও বসাই দিই, সিএইচও বসাই দিই তখন এটা হয়ে যাবে অ্যালডিহাইড। আবার যদি আমরা এইটার সাথে সিএইচ থ্রি সিএইচ টু এই যে অ্যালকাইল মূলকের সাথে সি ডাবল ও এইচ বসাই দিই তখন এটা হয়ে যাবে ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলক কি? সি ডাবল ও এইচ। এটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এটা কার্বক্সিলিক অ্যাসিড। এখন দেখো, তাহলে আমরা যদি এইখানে এইখানে যদি আমরা এক কার্বনের ক্ষেত্রে চিন্তা করি তাহলে দেখো তো, যেমন সি এইচ ফোর, এটা থেকে যদি আমরা একটা অ্যালকাইল মূলক বের করি তাহলে কি হবে? সি এইচ থ্রি, এটার সাথে আমরা কি দিব? C H O. এটার নাম কি হবে বলো? এটার নাম কি হবে? এক কার্বনের, এক কার্বন হলে কি মিথ, মিথ না, এক কার্বন হলে মিথ, আর অ্যালডিহাইডের নেল কি হবে? নেল, এটা যোগ করে দিবা, মিথ যোগ নেল, তখন হয়ে যাবে কি? মিথানেল, মিথানেল। আচ্ছা ভাইয়া, এই যে এটা মিথানেল বলছো, এটা কি কারেক্ট? একটু চিন্তা করো তো, এই যে এটাকে যে তুমি মিথানেল বলছো, এই যে এটাকে, এটা কি কারেক্ট? সো অনেকে বলবে যে ভাই এত ভুলভাল পড়াইতেছে, তাই না? সো এইটা কিন্তু মিথানেল না। কেন এটা মিথানেল না? কারণ হচ্ছে দেখো, আমরা যখন অ্যালডিহাইডের নামকরণ করব তখন ওই যে অ্যালডিহাইডের যে কার্যকরী মূলক আছে না, কার্যকরী মূলকে দেখো একটা কার্বন সংখ্যা আছে, এই কার্বন কিন্তু আমাদের হিসাবে আসবে। কি হবে? হিসাবে আসবে। এখন এই কার্বন সংখ্যাটা যদি আমাদের হিসাবে আসে তাহলে কি হচ্ছে দেখো, এই একটা কার্বন, এই একটা কার্বন, মানে দুই কার্বন। তাহলে এই যে যৌগটা, এই যৌগটা মূলত হচ্ছে ভাইয়া দুই কার্বন বিশিষ্ট যৌগ। কি? দুই কার্বন বিশিষ্ট যৌগ। আর দুই কার্বন বিশিষ্ট যৌগকে আমরা কি বলি? ইথ, এর সাথে নেল যোগ করে দিব, তাহলে কি হবে? ইথানেল। কি হবে ভাইয়া? ইথানেল। এটা হবে ভাইয়া ইথানেল। তাহলে এক কার্বন বিশিষ্ট যৌগ কোনটা? এক কার্বন বিশিষ্ট যৌগ হচ্ছে আহ ধরো এখানে সি এইচ ও না, তাহলে সি, আমরা যদি এটাকে ভেঙে লিখি তাহলে দেখো কি হবে, এটার সাথে এদিকে অক্সিজেন, এদিকে হচ্ছে আহ একটা হাইড্রোজেন থাকে, আর এদিকে একটা দুইটা তিনটা হয়ে গেছে না, আর এদিকে একটা তার হাইড্রোজেন। সো এই যে এইটা, এটাকে বলে হচ্ছে ভাইয়া এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, যেটাকে আমরা কি বলি? মিথানেল বলি। তাহলে এইচ সি এইচ ও, এটাকে বলে ভাইয়া মিথানেল। কি বলে? মিথানেল, মিথানেল। বুঝা গেছে কনসেপ্ট? সমঝ মে আ গয়া? ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, তাই না? তাহলে আমরা কার্বন সংখ্যা কাউন্ট করব, কিন্তু ওই কার্যকরী মূলকের কার্বন সংখ্যা কিন্তু কাউন্ট করব। এই এই এইটার ক্ষেত্রে আমরা কার্যকরী মূলকের মানে কার্বন সংখ্যাটা আমরা কাউন্ট করব হিসাবে। তাহলে এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড সেটা কি? মিথানেল। সেটা কি রকম? H C H O. তারপরে থেকে আমাদের শুরু হবে এভাবে। জাস্ট তুমি একটা জিনিস মাথায় রাখবা, একটা জিনিস মাথায় রাখবা এরকম তুমি। এখন দেখো দুই কার্বন বিশিষ্ট হলে কি হবে, জাস্ট ভাইয়া লিখতেছি, যেমন সিএইচ থ্রি, এখানে কি হবে সিএইচ, কি হবে C H O, C H three C H O, এটা হবে দুই কার্বন। দেখো এই কার্বনকে হিসাবে রাখবা সবসময়। তারপরে আমরা যদি তিন কার্বনের কথা চিন্তা করি, সিএইচ থ্রি, এখানে সিএইচ টু, একটা অ্যালকাইল, এটা তো অ্যালকাইল মূলক, এর সাথে কি হবে সিএইচ ওটা যুক্ত হয়ে যাবে। যদি চার কার্বন, এই যে একটা দুইটা তিনটা, হ্যাঁ যদি চার কার্বন, দেখো অ্যালকাইল মূলকের ক্ষেত্রে এটা দুইটা না, বাট হিসাব হবে তিনটা আর কি, এরকম, যেহেতু আমাদের এইখানের কার্বনটা আমাদের হিসাবে আসতেছে। তারপরে দেখো চার কার্বনের C H three C H two C H two, তুমি তিনটা পর্যন্ত যাইবা, তারপরে ওই কার্বনটা হিসাবে নিয়ে নিবা। তারপরে দেখো এগুলোর নাম আমি বলতেছি। তারপরে যদি পাঁচ কার্বন দিই, C H three C H two C H two C H two C H O, দেখো এটাকে কি বলতে পারি, সিএইচ ও বলতে পারি আমরা, এটা কি সিএইচ ও। তাহলে এগুলোর নাম কি দেখো, দুই কার্বন না, কার্যকরী মূলক একটা কার্বন, আমাদের মিথাইল গ্রুপে অ্যালকাইল গ্রুপের একটা কার্বন আছে, তাহলে এখানে দুই কার্বন বিশিষ্ট যৌগকে কি বলবো, ইথানেল। কি বলবো, ইথানেল। নেল কেন, এই যে ইথ যোগ আনেল বা নেল, এটাকে যুক্ত করলে হয়ে যায় ইথানেল। তারপর এটা দেখো তিন কার্বন না, অ্যালকাইল মূলকের কার্বন দুইটা, কার্যকরী মূলকের একটা, তাহলে হয়ে গেল তিনটা। তিন কার্বন হলে কি হবে, প্রোপানেল, প্রোপানেল। চার কার্বন হলে বিউটা, দেখো এগুলো তোমরা পড়ে আসছো, বিউটানেল, বিউটানেল। পাঁচ কার্বন হলে পেন্টা, পেন্টানেল। এখন দেখো ভাইয়া, এখান থেকে কিন্তু আমরা একটা সাধারণ সংকেত আমরা নির্ণয় করতে পারি, কিন্তু কিরকম দেখো, প্রথম হচ্ছে এই যে অ্যালকাইল মূলক, হ্যাঁ অ্যালকাইল মূলক থাকবে, আর কি থাকবে দেখো, অ্যালকাইল মূলক থাকবে, আর কি থাকবে, কি থাকবে দেখো, এইটা থাকবে। তাহলে দেখো হাইড্রোজেন কার্বন যে এটা থাকে, হাইড্রোজেন কত তার থেকে, এইটারে তুমি পুরোটা একটা রাখবা, বাকিটার হিসাব করবা। যেমন এইটা, এইটার ক্ষেত্রে হিসাব করি, তাহলে দেখো তোমাকে আগে বলি যে এই যে এইটা সাধারণ সংকেতে এইটা, এইটার কার্বন হিসাবে আনবা না, কারণ হচ্ছে এটাকে আমরা আলাদা আলাদাভাবে রাখবো কার্যকরী মূলক হিসাবে। তাহলে দেখো যদি দুইটা কার্বন হয়, দুইটা কার্বন হলে অ্যালকাইল মূলকে আমরা কি পাচ্ছি, জাস্ট তুমি কিছুই করার নাই, জাস্ট এটা মনে রাখো অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত কি ছিল, C N H two N plus one C H O, just এটা মনে রাখো, that's it, just এটা মনে রাখো, that's it. তাহলে এটার সাধারণ সংকেত কি হবে, C N H two N plus one, কি হবে, C N H two N plus one C H O. এটাই হচ্ছে অ্যালকাইল সরি অ্যালডিহাইডের সাধারণ সংকেত। এখন যদি তুমি দেখো, এখন যদি তোমাকে বলে যে ভাইয়া কি বলে, এখন যদি তোমাকে বলে যে ছয় কার্বনের, হ্যাঁ জাস্ট বলতেছে যে ছয় কার্বনের একটা, কি বলতেছে ছয় কার্বনের, তাই না, কি বলতেছে ছয় কার্বনের একটা, তোমা তোমাকে এন এর মান দেওয়া আছে, দেখো এন এর মান দেওয়া আছে সিক্স, বলতেছে এটার নাম নির্ণয় করো, সাধারণ সংকেত দেওয়া আছে C N H two N plus one C H O, এটা দেওয়া আছে। এখন বলতেছে এটার নাম নির্ণয় করো। এখন তুমি কিভাবে নির্ণয় করবা, জাস্ট এন এর জায়গায় এটা বসায় দাও, এন কত এন কত? সিক্স না? C six H two into six plus one plus C H O, এটা যুক্ত করবা, তাহলে কত আসে? সি সিক্স, হ্যাঁ সি সিক্স এইচ কত? চোদ্দ গুণা বারো আরেক তেরো, তেরো প্লাস হচ্ছে কি সিএইচও। এখন দেখো তাহলে এটাকে আমরা বলতে পারি না, এটা প্লাস দেওয়ার দরকার নাই, সিএইচও। সো এইটার নাম তুমি কিভাবে লিখবা দেখো, জাস্ট এইভাবে, কার্বন কয়টা? ছয়টা না? ছয়টা কার্বন বসাও, C H three C H two C H two, একটা দুইটা তিনটা, এগুলো এটা পুরাটা কিন্তু অ্যালকাইল বলো, সো পুরাটা বসাইবা, একটা দুইটা তিনটা, C H two C H two, হ্যাঁ সিএইচ টু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, C H two bond C H O. এখন দেখো নামকরণের ক্ষেত্রে কি হবে, নামকরণের ক্ষেত্রে কি বলতেছি ভাইয়া, এই এই কার্বনটা কিন্তু হিসাবে আসবে, তার মানে এখানে ছয় কার্বন বিশিষ্ট কিন্তু অ্যালডিহাইড না, এটা হচ্ছে সাত কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, এটা মাথায় রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট। দেখো এই কার্বন কিন্তু নামকরণের সাথে নামকরণের সময় কি হবে, হিসাবে আসবে, তাহলে এটা হবে ভাইয়া সাত কার্বনের একটা অ্যালডিহাইড, যেহেতু এই কার্বনটা হিসাবে আসতেছে আমাদের, তার মানে কার্বন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে সাত কার্বনের অ্যালডিহাইডকে আমরা কি বলবো ভাইয়া? হেপ্টা, হেপ্টা কি হবে? হেপ্টানেল, হেপ্টানেল। তাহলে এই যে হেপ্টানেল, এটাকে আমরা কি বলতে পারি ভাইয়া? সাত কার্বনের অ্যালডিহাইড। সো দেখো এইভাবে যদি তোমাকে দেওয়া থাকে যে অ্যালডিহাইডের সাধারণ সংকেত দেওয়া আছে, তোমাকে একটা এন এর মান চাইছে, ওগুলা বিক্রিয়ায় আমরা দেখাবো। সো এন এর মান চাইছে, সরি এন এর মান দেওয়া আছে, বলছে যে এটার নাম তুমি লিখো, নামকরণ করো, তাহলে তুমি কি করবা? সিক্স তো তুমি এটা এইটা পুরাটা কিন্তু অ্যালকাইল মূলক, জাস্ট অ্যালকাইল মূলকটা বসায়া এটা তো তুমি বসাইবাই, আর যখন নামকরণ করবা তখন এই কার্বনটা তুমি হিসাবে নিয়ে নিবা। ছয়টা ছিল কার্বন, তাহলে হয়ে যাবে সাত কার্বনের অ্যালডিহাইড, এটাকে কি বলবো? হেপ্টানেল। সো দেখো এই হচ্ছে আমাদের অ্যালডিহাইডের ব্যাপার। সো এখন আমরা একটু ফ্যাটি অ্যাসিডটা একটু দেখার চেষ্টা করি। ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড যেটাকে বলি, সেম আগের মতোই, জাস্ট তুমি কি করবা, এটা সাধারণ সংকেতটা আগেই লিখি, C N H two N লিখো, প্লাস ওয়ান লিখো, প্লাস তুমি C H C double O H দাও। জাস্ট যেখানে তুমি সি ডাবল ও এইচ পাইবা এখানে কি হবে, এখানে তুমি মনে করবা যে এটা একটা কি, এটা একটা তোমার অ্যালডিহাইড বা সরি অ্যালডিহাইড না, এটা একটা কার্বক্সিলিক মূলক যৌগ বা ফ্যাটি অ্যাসিড যৌগ। সো আমরা যদি দেখো প্রথম আগের মতোই এটাও কিন্তু এক কার্বনের ফ্যাটি অ্যাসিড যদি হয় তখন কি হবে, H C double O H হবে কিন্তু। এটা কি ভাইয়া? Methanoic acid, methanoic noic acid, এটা হবে মিথানোয়িক অ্যাসিড। কেন দেখো মিথানোয়িক অ্যাসিড এক কার্বন হইলে কি বলি? মিথ আর এই কার্বক্সিলিক অ্যাসিডের কি যুক্ত হবে? মিথ আনোয়িক অ্যাসিড বা noic acid, no noic noic acid, just এটা যুক্ত হবে, নোয়িক নোয়িক অ্যাসিড। তাহলে মিথ যোগ নোয়িক অ্যাসিড তখন হবে মিথানোয়িক অ্যাসিড, মিথা মিথানোয়িক অ্যাসিড। হ্যাঁ, কি হবে? Methanoic acid, methanoic acid. আর যদি আমরা কার্বন সংখ্যা দুইটা নেই তাহলে কি হচ্ছে দেখো, যদি কার্বন সংখ্যা আমরা দুইটা নেই, তিনটা নেই, চারটা নেই, এরকম যদি নিতে থাকি তাহলে কি হচ্ছে দেখো, ধরো এরকম আমরা নিলাম সিএইচ, তাহলে এখানে কি থাকবে? এই যে এইটি C N H two N plus one C double O H, এইটা তাহলে এইচ টু এন না। তাহলে দেখো আমরা আর দুই কার্বনের ফ্যাটি অ্যাসিড যদি চিন্তা করি তাহলে কি করবো, একটা কার্বন দিলাম আর একটা কার্বন কিসের, এই কার্যকরী মূলকের, তাহলে কি হবে সি ডাবল ও এইচ। এটা কি, এটা আমরা দেখতেছি। তারপরে C H three C H two, আমরা তিন কার্বন যদি নেই তাহলে এইখানে থাকবে দুইটা আর হচ্ছে ফ্যাটি অ্যাসিডের একটা সি ডাবল ও এইচ। আবার যদি আমরা চার কার্বনের নেই C H three C H two C H two, এখানে কি হবে সি ডাবল ও এইচ হবে। এটা অ্যালকাইল মূলক হবে তিনটা, আর এইখানের কার্বন একটা যুক্ত হবে হচ্ছে কার্যকরী মূলকে। তারপরে দেখো C H three C H two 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 C double O H. এটা কি লিখলাম দেখো তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে সাত কার্বনের ফ্যাটি অ্যাসিডকে কি বলে? হেপ্টানোইক অ্যাসিড, হেপনোইক অ্যাসিড, তাহলে হেপ্টানোইক অ্যাসিড এরকমটা। সো দেখো তাহলে কি হচ্ছে, দুই কার্বনের ফ্যাটি অ্যাসিডকে কি বলবো? ইথ যোগ আনোয়িক অ্যাসিড বা etha ethanoic acid, ethanoic acid, ethanoic acid. আর যদি তিন কার্বন হয় তাহলে কি propanoic acid, propanoic acid, propanoic acid. আর যদি বা চার কার্বন হয় butanoic acid, butanoic acid, butanoic acid. যদি ভাই সাত কার্বন লিখি তাহলে আমরা কি কি লিখবো? এটা এটা হচ্ছে হেপ্টানোইক অ্যাসিড, হেপ্টানোইক অ্যাসিড। দেখো এগুলো কিন্তু একেবারে ইজি, তাই না? জাস্ট তুমি কি করবা, অ্যালকাইল মূলকটা, এজন্য অ্যালকাইল মূলকের ভিডিও তোমাকে দেখতে হবে। এই অ্যালকাইল মূলকের সাথে জাস্ট একটা সি ডাবল ও এইচ তুমি যুক্ত করে দিবা, that's it. আর প্রথম এইখানের কার্বন কিন্তু তোমার মানে নামকরণে কি হবে, হিসাবে কিন্তু আসবে, মাস্ট এটা হিসাবে আসবে। সো এইটা একটু মাথায় রাখো, তাহলে দেখবা যে এই যে কার্বক্সিলিক অ্যাসিড আর হচ্ছে অ্যালডিহাইড, এই দুইটার নামকরণ সবচেয়ে ইজি, এটাই ইজি একেবারে। সো এই নামকরণগুলো একেবারে ইজি, আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে তুমি বাকি নামগুলো প্র্যাকটিস করবা, চেষ্টা করবা বারবার করার, এগুলো বেশি বেশি করলে অবশ্যই তোমার মনে থাকবে। আর ক্লাসগুলো অবশ্যই বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করবা। আর কি হবে, দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।